যখন নারীরা নিজের পায়ে দাঁড়ায়, তখন সমাজেরও উত্থান হয়। যখন নারীরা নিরাপদ বোধ করে, তখন পরিবারও শক্তিশালী হয়। এটাই লক্ষ্মীর ভাণ্ডারের অঙ্গীকার।
আমার নাম অন্তরা চক্রবর্তী। প্রথমে একটা 2021 সালে ফার্স্ট ফর্ম ফিল আপ করেছিলাম। জানতে পেরে যে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ হচ্ছে, এক মাস পর থেকে আমি 500 টাকা করে পেতাম এবং কিছুদিনের মধ্যেই দিদি 1000 টাকা করে দেয়। 1000 টাকা করে এখন ব্যাংকে আসে। সেই 1000 টাকা দিয়ে নিজের মনের মতো জিনিস কিনতে পারি। আমার দুটো বড় বড় মেয়ে, তাদের কিছুটা করে শখ আহ্লাদ পূরণ করতে পারি।
যা পৌঁছে যাচ্ছে কোটি কোটি লাখো নারীর কাছে, শহর থেকে গ্রাম, পাড়া, প্রতিটি ঘরে, যেখানে অর্থ সরাসরি পৌঁছে যায় নারীর নিজের হাতে, স্বচ্ছভাবে, ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে, যা নারীর কণ্ঠকে আরও শক্তিশালী করেছে। নিজেদের পরিবারেই তারা পরিবারকে সাহায্য করছে, দৈনন্দিন চাহিদা, স্বাস্থ্যসেবা এবং আপৎকালীন সময়েও। প্রতি মাসে তিনি মনে করেন তার সুরক্ষার কথা, তার সম্মানের কথা, তার ক্ষমতায়নের কথা, যার ভিত্তি তৈরি হয়েছে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিভঙ্গিতে এবং শক্তি পেয়েছে শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এটাই মা মাটি মানুষের সরকার, যারা নারীর শক্তিতে বিশ্বাস করে। এটাই নারীর কণ্ঠস্বর, এটাই উন্নয়নের গল্প।